Welcome to Tripura Job Notification official YouTube channel. প্রিয় ভাই বোনেরা, আজকে আরও একটি স্কলারশিপের বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো আজকের এই স্কলারশিপ বিজ্ঞপ্তি মূলত আমাদের ত্রিপুরা রাজ্যের এসসি ছাত্রছাত্রীদের জন্য। তো যারা ত্রিপুরা রাজ্যের এসসি ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের জন্য এই স্কলারশিপ বিজ্ঞপ্তি, তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো আমি কিছুদিন আগে, অর্থাৎ দুদিন আগে একটি ঈশান উদয় স্কলারশিপের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম যে ঈশান উদয় স্কলারশিপ কি, কারা কারা করতে পারবে, কি আবেদন প্রক্রিয়া রয়েছে, কি প্রসেস রয়েছে। তো সেই ভিডিওটি দেখে অনেকেই আমাকে কমেন্ট করেছো যে আমি ইউজি কোর্সে ভর্তি হইনি, আমি ডিপ্লোমা করছি কি প্যারামেডিক্যাল করছি বা বিভিন্ন কোর্স করছি, তো আমি কি ঈশান উদয় কোর্স করতে পারবো? তো সেক্ষেত্রে আমি সেদিনও তোমাদের বলেছি, আজকেও বলে দিই, ঈশান উদয় স্কলারশিপ শুধুমাত্র আন্ডার গ্রাজুয়েট যারা ছাত্রছাত্রী রয়েছে, যারা আন্ডার গ্রাজুয়েট কোর্সে ভর্তি হয়েছে, ইউজি কোর্সে ভর্তি হয়েছে, সেই স্কলারশিপ শুধুমাত্র তাদের জন্য। এখন আন্ডার গ্রাজুয়েট কোর্সে কি কি পড়ছে সেটা নিয়েও কিন্তু আমি ভিডিওতে সম্পূর্ণ বলে দিয়েছি। তো যারা এই কোর্সগুলো করছো তোমরাই ঈশান উদয় করতে পারবে, বাকিরা করতে পারবে না। তবে বাকিদের জন্য অন্য বিভিন্ন স্কলারশিপ রয়েছে, প্রাইভেট, সরকারি বিভিন্ন স্কলারশিপ রয়েছে। তো এর মধ্যে একটি হচ্ছে আজকে এনএসপি পোর্টাল থেকে দেওয়া হয় SC ST OBC post matric scholarship, pre matric scholarship. তো আজকে আমি আলোচনা করব এসসি ক্যাটাগরি স্কলারশিপ নিয়ে, প্রি মেট্রিক এবং পোস্ট মেট্রিক, যা বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। তো দেখে নেই সেই বিজ্ঞপ্তিতে কি বলা রয়েছে। এটি হচ্ছে সেই নোটিশ যা দেওয়া হয়েছে তফসিলি জাতি কল্যাণ দপ্তর, গুর্খাবস্তি, পণ্ডিত নেহেরু কমপ্লেক্স, আগরতলা, পশ্চিম ত্রিপুরা থেকে। এখানে বলা হয়েছে ত্রিপুরা সরকার তফসিলি জাতি কল্যাণ দপ্তর কর্তৃক post matric scholarship, pre matric scholarship for class 9 and 10 and pre matric scholarship to the children of those engaged in occupation involving cleaning and prone to health hazards এর 2025 থেকে 26 অর্থবর্ষের ত্রিপুরার বসবাসকারী সকল এসসি ছাত্রছাত্রী এবং সাফাই কাজের সঙ্গে নিযুক্ত পরিবারের ছাত্রছাত্রীদের ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের মাধ্যমে অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য National Informatics Centre, Govt of India দ্বারা উপযুক্ত পোর্টালটি ওপেন করা হয়েছে। তো এত দ্বারা ত্রিপুরার স্থায়ী বসবাসকারী তফসিলি জাতিভুক্ত সকল ছাত্রছাত্রীদের নিম্নলিখিত সময়ের মধ্যে অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য আহ্বান করা হচ্ছে। তো এখানে আমাদের ত্রিপুরা রাজ্যের যারা এসসি ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের স্কলারশিপের পোর্টাল ইতিমধ্যেই ওপেন করে দেওয়া হয়েছে। তো এখানে তোমাদের বলা হয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে তোমরা তোমাদের স্কলারশিপ অ্যাপ্লিকেশনটি পূরণ করার জন্য। তো যারা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে চাও স্কলারশিপের, নিচে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে যোগাযোগ করে বাড়িতে বসেই কিন্তু তোমাদের স্কলারশিপ ফর্মটি ফিল আপ করতে পারবে। প্রতি বছর আমি অনেক স্টুডেন্টকে সাহায্য করি। তো যারা স্কলারশিপ ফর্মটি ফিল আপ করতে চাও বাড়িতে বসেও করতে পারো, অথবা যারা আমাদের স্টোরে আসতে চাও তোমরা সেখানেও কিন্তু আসতে পারো, ঠিক আছে? তো এখানে তোমাদের টাইম ডিউরেশন দেওয়া হয়েছে। তো post matric scholarship to the SC student, অর্থাৎ যারা পোস্ট ম্যাট্রিক এসসি স্টুডেন্ট রয়েছে তোমাদের 8 আগস্ট 2025 থেকে স্কলারশিপ প্রক্রিয়া শুরু হয়েছে এবং চলবে 15 জানুয়ারি 2026 পর্যন্ত। তারপর রয়েছে pre matric scholarship for to student class 9 and 10, অর্থাৎ যারা নবম এবং দশম শ্রেণীতে পাঠরত তোমাদের স্কলারশিপ প্রক্রিয়া শুরু হয়েছে 8 আগস্ট 2025 থেকে এবং চলবে 15 জানুয়ারি 2026 পর্যন্ত। তো বুঝতেই পারছো যথেষ্ট টাইম রয়েছে, এই সময়ের মধ্যে সকলেই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করে নাও। আর সবার আগে তো নিজেদের ইনকাম সার্টিফিকেটগুলো বের করে নাও। আর সবাই চেষ্টা করবে মান্থলি নয় ইয়ারলি ইনকাম সার্টিফিকেটগুলো বের করার, ঠিক আছে? তাহলে খুব ভালো হয়। ডকুমেন্টসগুলো সবাই একসাথে করে নেবে, তারপর ইনকাম সার্টিফিকেট বের করবে, তারপর বোনাফাইড রয়েছে সেগুলো তোমরা স্কুল বা কলেজে যেখানে পড়াশোনা করছো সেখান থেকে নিয়ে নেবে। তারপর বলা হয়েছে বিদ্যালয় স্তরে এবং সাধারণ ডিগ্রি স্তরের ছাত্রছাত্রীরা আবেদনপত্র পূরণ করার প্রিন্ট কপি নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে জমা দিতে হবে। অর্থাৎ যারা ত্রিপুরায় রয়েছে, ত্রিপুরায় থেকে পড়াশোনা করছো, তোমাদের বলা হয়েছে তোমাদের স্কলারশিপ করার পর যে একটি প্রিন্ট আউট বের হবে, সেই প্রিন্ট আউটের সঙ্গে তোমাদের যে ডকুমেন্টস রয়েছে সেগুলো এবং সেই প্রিন্ট আউটের কপিটি তোমরা নিজেদের যার যার স্কুলে বা কলেজে যে যেখানে পড়াশোনা করছো সেখানে জমা দিবে, ঠিক আছে? এবং যারা ত্রিপুরার বাইরে পাঠরত অর্থাৎ বহির্রাজ্যে পাঠরত ছাত্রছাত্রীদের ক্ষেত্রে আবেদনপত্রের প্রিন্ট কপির সঙ্গে অন্যান্য প্রমাণ সহ তাদের ধারা তপশিলি জাতি কল্যাণ দপ্তরে জমা দিতে হবে। অর্থাৎ এখানে তোমাদের বলা হয়েছে যারা ত্রিপুরার রাজ্যের বাইরে পড়াশোনা করছো, তোমরা যখন স্কলারশিপটি আবেদন করবে, প্রিন্ট কপি বের হবে, সেই প্রিন্ট কপির সঙ্গে তোমাদের কিছু ডকুমেন্টস জমা দিতে হবে। অর্থাৎ তুমি যে কলেজে ত্রিপুরা বহিরাজ্যে একটি কলেজে পড়াশোনা করছো, সেখানে যে তোমাদের প্রমাণ কিছু থাকবে না, যে তুমি অ্যাডমিশন ফর্ম অথবা তোমাদের রেজিস্ট্রেশন ফর্ম যা যা থাকবে সেগুলো স্কলারশিপ ফর্মের সাথে অ্যাটাচ করে তোমাদের এসসি ওয়েলফেয়ারে জমা দিতে হবে, ঠিক আছে? এখানে বলাই আছে তপশিলি জাতি কল্যাণ দপ্তর, অর্থাৎ তোমাদের এসসিদের তপশিলি জাতি কল্যাণ দপ্তর রয়েছে এসসি ওয়েলফেয়ার, সেখানে গিয়ে তোমরা তোমাদের সেই প্রিন্ট কপিটি জমা দিয়ে আসবে। যদি কেউ সেই ফর্মটি তোমরা জমা না দাও এসসি ওয়েলফেয়ারে, তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন বৈধ বলে গণ্য করা হবে না। তো ভাই বোনেরা, তোমরা যারা স্কলারশিপ ফর্মটি ফিল আপ করতে চাও, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারবে। কারণ প্রতি বছর বহু ছাত্রছাত্রী এমন রয়েছে যারা আমাদের দোকানে আসতে পারে না, তাদের জন্য অনেকটা দূরে হয়ে যায়। তো তারা বাড়িতে বসেই হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট পাঠিয়ে দেয়, আমি তাদের ফর্মটি ফিল আপ করে দিই। আর তোমরাও চাইলে যোগাযোগ করতে পারো, বাড়িতে বসেই তোমরা স্কলারশিপ ফর্ম ফিল আপ করতে পারবে, কোনো সমস্যা হবে না। স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেবো, তোমরা ফলো করবে, দেখবে তোমাদের স্কলারশিপ ফর্ম ফিল আপ সম্পূর্ণ 100% কমপ্লিট হয়ে গেছে।
আর যারা আমাদের স্টোরের কাছাকাছি রয়েছে, তোমরা তো প্রতি বছর দোকানে চলে আসো, এবছর চলে আসবে, ঠিক আছে? তোমরা আর বাড়িতে বসে করতে যেও না, কারণ সবারটা বাড়িতে বসে করা আমার পক্ষে সম্ভব নয়। তাই যারা পার্শ্ববর্তী এলাকায় রয়েছে, কাছাকাছি রয়েছে, তোমরা দোকানে চলে এসো, ফর্ম ফিল আপ করে চলে যাবে। আর নির্দিষ্ট সময়ের মধ্যে স্কলারশিপটি করে নেবে, না হলে কিন্তু প্রচণ্ড সার্ভার ডাউন হয়ে যায়। আগের বছরও বহু ছাত্রছাত্রী স্কলারশিপ করতে পারেনি, বহুবার ডেট বাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু ডেট বাড়ানোর পরেও তারা স্কলারশিপটি করতে পারেনি, সার্ভারে এত সমস্যা ছিল। যাই হোক, তারপরে বলা হয়েছে আবেদনকারী প্রত্যেক ছাত্রছাত্রীদের নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার সিডিং অবশ্যই থাকতে হবে, না হলে স্কলারশিপ প্রদান করা সম্ভব হবে না। তো এখানে বলা হয়েছে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক থাকতে হবে, অর্থাৎ আধার সিডিং থাকতে হবে। তখন তোমরা কিভাবে বুঝবে আধার সিডিং আছে কি নেই? তো সেক্ষেত্রে দুটি প্রক্রিয়া রয়েছে। প্রথম প্রক্রিয়াটি হলো, তোমরা যখন এনএসপিতে ওটিআর করবে তখনই তোমরা দেখে নিতে পারবে তোমাদের আধার সিডিং আছে কি নেই। তো আমি প্রতি বছর এভাবেই সকলকে বলে দিই তাদের আধার সিডিং আছে কি নেই। তো যাদের আধার সিডিং নেই, তোমরা ব্যাংকে গিয়ে আগে আধার সিডিং করবে, ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার সিডিং করবে, তারপর স্কলারশিপ অ্যাপ্লাই করবে। না হলে কিন্তু তোমাদের স্কলারশিপের যে টাকাটা স্কলারশিপের ব্যাংক অ্যাকাউন্টে আসতে কিন্তু সমস্যা হবে। আর আরেকটি প্রক্রিয়া রয়েছে, তোমরা ডাইরেক্ট ব্যাংকে চলে যাবে, ব্যাংকে গেলেই তোমরা বুঝে নিতে পারবে যে আধার সিডিং আছে কি নেই। থাকলে তো ভালো, না থাকলে একসাথে করে চলে আসবে, ঠিক আছে? তারপর বলা হয়েছে আবেদনকারী ছাত্রছাত্রীদের আবেদনপত্র নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, শিক্ষিকা বা অধ্যক্ষের দ্বারা উপরে উল্লিখিত সময়ের মধ্যে ভেরিফিকেশন করাতে হবে। অর্থাৎ তোমরা যে স্কুলে বা কলেজে পড়াশোনা করছো, তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি সেটি কিন্তু তোমরা তোমাদের স্কুল কলেজে গিয়ে ভেরিফিকেশন করাবে, প্রিন্সিপালের বা হেডমাস্টার স্যার যেই রয়েছেন ওনার মাধ্যমে সেটা কিন্তু তোমরা ভেরিফিকেশন করাবে, না হলে কিন্তু তোমাদের সেই স্কলারশিপটি প্রক্রিয়া সম্পন্ন হবে না। অনেকে কি করে, স্কলারশিপ করে নেয়, সে তারপর প্রিন্ট কপি নিয়ে বাড়িতে রেখে দেয়, কোনো ধরনের ভেরিফিকেশন না করে রেখে দেয়, তারপর বলে আমার তো টাকা ঢুকে নেই, কি হলো। তারপর দেখা যায় যে তারা তো আদতেই সেটা ভেরিফিকেশন করায়নি। তো ভেরিফিকেশন করাবে, সেটা মনে করে ভেরিফিকেশন করাবে। তারপর বলা হয়েছে উপরে উল্লেখিত সময়ের মধ্যে যদি কোনো ছাত্রছাত্রী নিজ নিজ আবেদনপত্র NSP 2.0 এর মাধ্যমে জমা করতে না পারে, তাহলে দপ্তরের কর্তৃপক্ষ দায়ী থাকবে না এবং উল্লেখিত সময়ের পর দ্বিতীয়বারের আবেদন করার স্কলারশিপ পোর্টাল ওপেন করা হবে না। এখানে তোমরা বুঝতেই পারছো প্রতি বছর কিন্তু স্কলারশিপের যে ডেট সেটা বাড়িয়ে দেওয়া হয়, আর এবছর স্কলারশিপের তারিখ একসাথে বাড়িয়ে দেওয়া হয়েছে। প্রতি বছর কি হয়, এক মাস অন্তর অন্তর বাড়িয়ে দেওয়া হয়, কিন্তু এবছর স্কলারশিপের ডেট অনেক লম্বা দেওয়া হয়েছে। অর্থাৎ 2025-এর আগস্ট মাস থেকে শুরু হয়েছে, শেষ হবে 2026-এর জানুয়ারি মাসে। তোমরা বুঝতেই পারছো একসাথে ডেটটা বাড়িয়ে দেওয়া হয়েছে, এরপর কিন্তু কোনো ধরনের ডেট বাড়ানো হবে না। তো সে নির্দিষ্ট সময়ের মধ্যে তোমরা স্কলারশিপ আবেদন করে নেবে মনে করে।
বুঝতে পেরেছ? এবছর কিন্তু আর ডেট বাড়িয়ে দেওয়া হবে না, এটা কিন্তু নোটিশে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। তারপর বলা হয়েছে তোমরা যদি আরও বিস্তারিত জানতে চাও, বিশদে জানতে চাও, তাহলে তফসিলি জাতি কল্যাণ দপ্তর গুর্খাবস্তি আগরতলায় যোগাযোগ করতে পারো। আর তফসিলি জাতি কল্যাণ দপ্তরের যে ওয়েবসাইট সেটা এখানে দেওয়া রয়েছে। তো তোমরা যদি কেউ চাও আরও বিশদে কিছু জানতে যোগাযোগ করতে পারো। তাছাড়া এই নোটিশে যা ছিল আমি সম্পূর্ণটা তোমাদের সামনে ক্লিয়ার করেছি। কারো যদি কোনো ধরনের কনফিউশন থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি শীঘ্রই তোমাদের কমেন্টে রিপ্লাই করব। আমি সবারই কমেন্ট রিপ্লাই করি, এই না যে তুমি কমেন্ট করে চলে গেলে আমি রিপ্লাই করলাম না, আমি সময় করে সবার কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করি। তো এই ভিডিওটি আশা করি তোমাদের সকলের জন্য অনেক বেশি ইনফরমেটিভ হয়েছে, তো একটি লাইক করে দিও। আর এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধব সহপাঠী যারা রয়েছে সকলের সাথে শেয়ার করবে, সবাই যেন এই সুযোগ মিস না করে। ছোট ভাই বোন বা বড় দিদি দাদা যারা রয়েছে সবাই এটা তোমরা শেয়ার করবে, ঠিক আছে? প্রতিদিন এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে তোমরা সবাই আমার YouTube channel Tripura job notification subscribe করে রাখো, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখো, নোটিফিকেশন আসলে তোমাদের ফোনে সবার আগে চলে যাবে। আর যারা এখনো পর্যন্ত আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকেও ডাইরেক্ট ক্লিক করে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমার পাশে থাকো।